নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজ 7ই জুলাই 2024, অর্থাৎ রথযাত্রার দিন। ঘুম থেকে উঠেই সবার আগে নিউজ চ্যানেল খুলে পুরীর জগন্নাথ মন্দিরের পুজোর দর্শনের মাধ্যমে আমরা নিজেদের সকালটা শুরু করেছিলাম। একটু একটু মনটা খারাপ ছিল কালকে থেকেই, কারণ আমাদের ওখানকার যে কোনো উৎসব অনুষ্ঠানের দিনই আমার মন খারাপ হয়ে যায়। কিন্তু আজকের দিনের জন্য একটু ছোট করেই আয়োজনও করার চেষ্টা করব। একদম নতুন কিছু রান্না করব ভেবেছিলাম ঘরের ঠাকুরের জন্য। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে এসে প্রসাদ বানানোর কাজে লেগে পড়েছি। তবে এসব করার আগেই 1 লিটার দুধের ছানা কাটিয়ে সেটা ঠান্ডা করে জল ঝরিয়ে নিয়েছি। আর এবারে সেই ঠান্ডা ছানাতে একটু এলাচ গুঁড়ো আর ছোটো চামচের ময়দা মিলিয়ে বেশ ভালো করে মেখে নিলাম। আজকে আমার নতুন চেষ্টা হলো কেশর রসমালাই বানাবো। এমনিতে আমাদের ওখানে মিষ্টির দোকানে তো এসব সবসময়ই পাওয়া যায়, তবে এদিকে কোনোদিনই এরকম কিছু পাওয়ার আশা নেই। কিন্তু মন খুব চাইছিল এবার গোপলার জন্য বিশেষ কিছু বানানোর চেষ্টা করে দেখব। ওই জন্য সবার আগেই আমি সাদা রসগোল্লার মতন করেই সব কিছু রেডি করে নিয়েছি। শুধু রসের থেকে গোল্লাগুলোকে উঠিয়ে কেশর দুধের মধ্যে জাল দেব। তবে আজকে আমরা একটু বেরোবো, তাই ফটাফট সব রান্না বান্নাও করে ফেলতে হবে। তাই 4 ওভেনে 4 রকম রান্না বসিয়েও দিয়েছি একবারে। দুপুরের জন্য বানাবো ভাত, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ। ওই জন্যই পেছনের ওভেনের একটায় আলু সেদ্ধ বসিয়েছি, আরেক দিকে বসিয়েছি ডাল সেদ্ধ হতে। আর সামনের বড় ওভেনে 1 লিটার গরুর দুধ জাল দিতে বসিয়েছি, আর ছোট ওভেনে চিনি শিরা জাল দিতে বসিয়েছি। আর এবার আমার খুব করে ইচ্ছে হয়েছিল সুন্দর করে গুছিয়ে সাজিয়ে ফল ফুল দিয়ে ঘরের ঠাকুরকে পুজো দেব। তাই সুপার মার্কেট থেকে 5 রকম ফল এনেছি আর এই রসমালাইও বানিয়ে নিয়েছি। কিন্তু এবার সম্পূর্ণ ইউরোপের টেম্পারেচার ভীষণভাবে ওঠানামা করবার কারণে এদিককার সব ফুল ফল গাছগুলোই নষ্ট হয়ে গেল চোখের নিমিষে। আমার বাগানের ফুলগুলিও বাকি থাকেনি নষ্ট হতে, প্রায় সব ফুল গাছ নষ্ট হয়ে গেছে হুট করেই। মাত্র কয়েকটা ফুল রয়েছে দেখলাম গাছে এখন। এই ফুলগুলিও হুট করে কখন নষ্ট হয়ে যাবে তার কোনো ঠিক নেই। তাই ভাবলাম গাছের ফুল দিয়েই আজকে পুজো দিয়ে নেব।
তবে আজকে আমি রসগোল্লার জন্য যে রসটা বানিয়েছি সেটাকেও কেশর ফ্লেভারের বানাবো বলে চিনি শিরার মধ্যেও কিছুটা কেশর দিয়েছিলাম। দেখতেও বেশ মিষ্টি কেশর হলুদ রঙের হয়েছে গোল্লাগুলো। যাই হোক, এবারে সব রসগোল্লাগুলোকে দুধের মধ্যে দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে নিলেই আমার ঘরের ঠাকুরের জন্য কেশর রসমালাই একদম রেডি হয়ে যাবে। আর আমার ঠাকুরের জন্য নিয়ে আসা প্লেট আর গ্লাসগুলো তো খুবই ছোট ছোট, ইচ্ছে করলেও বেশি কিছু দিয়ে একবারে পুজো দিয়ে উঠতে পারি না। তাই এবারে দোকান থেকে কাগজের প্লেট কিনে এনেছি। কিন্তু এখানে ছোট বাটির কনসেপ্টটা একদমই নেই, ওই জন্য আমাদের ঘরের সব বাসনের মধ্যেও কোনো ছোট সাইজের বাটি দেখবেন না আপনি কখনো। তাই ফয়েল পেপার দিয়ে আমি ছোট ছোট বাটি বানিয়ে নিয়েছি, আর তার মধ্যে কাপ কেক বানানোর জন্য নিয়ে আসা কাগজের কাপগুলোকে বসিয়ে দিয়েছি। ওভাবেই আজকে আমি বাটি বানিয়ে নিলাম। ওদিকে রসমালাইও রেডি, তবে সেটা ঠান্ডা হতে থাকুক, চলুন আমি একে একে সব ফলগুলোকে ধুয়ে কেটে গুছিয়ে ফেলি। এখন তো সব সুপারমার্কেটগুলি গরমকালে নানা রকম সুন্দর সুন্দর ফল দিয়ে ভরে উঠেছে, তার মধ্যেই 5 রকম ফল নিয়ে এসেছি। খুব ইচ্ছে ছিল চেরি আনার, কিন্তু সেদিন গিয়ে দেখলাম চেরিগুলো সব শেষ। তাই 5 রকম ফলের মধ্যে এনেছি অ্যাপ্রিকট, কিউই, পিচ আর বেরির মধ্যে নিয়ে এসেছি র্যাসবেরি আর ব্ল্যাকবেরি। এদিকে সব ফলগুলো গুছানো হয়ে গেছে, ওদিকে বাটিগুলোতে রসমালাইও ঢেলে ফেলেছি। এবারে আমার গোপলার জন্য প্রসাদের প্লেটটা গুছিয়ে ফেলি। আর এখন প্রায় দুপুর 12:30 মতন বাজে। আমার দুপুরের রান্নাও শেষ, আর এদিকে পুজোর সব জোগাড় জানতিও সেরে ফেলেছি। এখন সাজিয়ে গুছিয়ে নিজের মনের মতন করে পুজোটা সেরে ফেলবো। তবে আমার পরিচিত অনেক কেউ আমাকে জিজ্ঞাসা করেন যে ইউরোপের অন্যান্য দেশের তুলনায় হাঙ্গেরিতে ইন্ডিয়ান লোকজন যেহেতু বেশ কম, তাই এখানে রথযাত্রা হয় কি না বা কীভাবে পালন করা হয় সেটা জানবার জন্য। প্রবাসের কোথাওই তো যেদিন অনুষ্ঠান সেদিন পালন করার কোনো ব্যাপার নেই, অনুষ্ঠানের দিনের আগের কিংবা পরের শনি রবিবার দেখে সব কিছুর আয়োজন করা হয়। ঠিক তেমনি আগের বছর রথযাত্রার পরের সপ্তাহে বুদাপেস্টে রথযাত্রার আয়োজন হয়েছিল, সেখানে আমরা পার্টিসিপেট করেছিলাম। তবে তখন আমি ইউটিউব চ্যানেল খুলিনি, তাই ভিডিওগুলিও নিজেদের স্মৃতি হিসেবে তুলে রাখা ছিল।
তবে আগের বারের সব রকম অভিজ্ঞতাগুলি আপনাদের সাথে এই ভিডিওটির মাধ্যমে ভাগ করে নেব। আশা করি আপনাদের ভালো লাগবে বুদাপেস্টের ইস্কনের পক্ষ থেকে রথযাত্রার আয়োজন এবং মেলা দেখতে পেয়ে। আর এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আমি ঘরের পুজোও সেরে ফেলেছি। দাঁড়ান, একটু কাছ থেকে দেখাই আমার পুজো দেওয়া। অনেক দিন পর সত্যি মন ভরে গেল নিজের মনের মতন করে পুজো দিতে পেরে। আমাদের রথযাত্রার সকালটা এভাবেই সুন্দর করে কেটে গেল। চলুন এবারে আগের বছরের রথযাত্রার মেলা দেখে নিই। আপনাদের সাথে সব রকম অভিজ্ঞতাগুলো শেয়ার করবার অজুহাতে আমারও বেশ সুন্দর স্মৃতিচারণ করা হয়ে যাবে আজ। সবার আগেই বলি, 2023-এর রথযাত্রা পড়েছিল 20 জুন, আর বুদাপেস্টে রথযাত্রা এবং তার জন্য মেলা আয়োজন করা হয়েছিল পরের শনিবার 24শে জুন। বুদাপেস্টে ইস্কন মন্দির রয়েছে, সেখান থেকেই সব কিছু আয়োজন করেছিল। আর এই শহরের আর সব অন্যান্য অনুষ্ঠানের মতন আমাদের রথযাত্রার জন্যও পুলিশ প্রোটেকশন দিয়ে রথ নিয়ে যাত্রা করা হয়েছিল। বুদাপেস্টের ভরসমাইটি থেকে হিরো স্কোয়ারের এদিক দিয়ে বুদাপেস্ট সিটি পার্কে আয়োজিত মেলা পর্যন্ত এসে রথযাত্রা শেষ হয়। আমরা কিছুক্ষণ এই অনুষ্ঠান দেখে তারপর নিজেরাও রথের দড়ি ধরে হেঁটেছি, প্রণাম করেছি, মন ভরে জগন্নাথ দর্শনও করেছি। সত্যি বলতে জীবনে প্রথমবার প্রবাসের মাঝে নিজেদের কোনো অনুষ্ঠান এত বড় আকারে অনুষ্ঠিত হতে দেখে আমরা ভীষণ আনন্দিত হয়েছিলাম। এটি যেন আমাদের কাছে সত্যি কল্পনার বাইরে ছিল। এত সুন্দর আয়োজন আর সবার ভক্তিসহ পার্টিসিপেশন দেখে সত্যি ভীষণ ভালো লেগেছিল।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Rama Rama, Hare Hare, Hare Krishna.
Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Rama Rama, Hare Hare.
সরে আয়, পেছনে আয়।
Rama Rama, Oh Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Rama Rama, Hare Hare. Krishna Krishna,
এই রশিটা টানো। আর আগের বছর সম্পূর্ণ ইউরোপের হার্লে ডেভিডসন বাইকের হার্লে ফেস্ট ছিল হাঙ্গেরির বুদাপেস্ট শহরে 24শে জুন। আর সেই কারণে ইউরোপের নানা দেশের লোক সেদিন বুদাপেস্টে উপস্থিত ছিলেন তাদের বাইক নিয়ে। আর ওনাদের বাইকগুলোকে দেখতেও অনেক লোক এসেছিল এই হিরো স্কোয়ারে। তবে যেই না দূর থেকে রথযাত্রার এত বড় প্রসেশনটি সকলের চোখে পড়ল, এখানকার সব লোকজন এই রথের ছবি ভিডিও তোলার জন্য ব্যস্ত হয়ে পড়ে। বেশ আনন্দিত হয়েছিলাম সেদিন আমরা। আর রথযাত্রার প্রসেশন সম্পূর্ণ হওয়ার পর এই পার্কে আয়োজিত জগন্নাথের মঞ্চতে তাদের বসিয়ে দেওয়া হয়েছিল। সেখানে সবাই সবার সাধ্য মতন ডোনেশন দিয়ে প্রণাম করে যাচ্ছিলেন। সব থেকে বড় কথা, আমাদের ওখানে যেমন কলা বাতাসার লুট হয়, যাকে আমরা হরির লুট বলে থাকি, সেটি এখানেও হয়েছে। তবে এখানে রথের ওপর থেকে দুজন মহিলা নিচে দাঁড়িয়ে থাকা সকল সাধারণ লোকের জন্য কলা বাতাসার জায়গায় নানা রকম ফ্লেভারের muffins, cupcake, cookies, bakery item আর ফল ছুঁড়ছিলেন। আর তার থেকেও বড় কথা, সেখানে সকলেই সেই প্রসাদগুলোকে ক্যাচ ধরে কিংবা নিচ থেকে প্রসাদ কুড়িয়ে তুলে পাশের লোকজনের সাথে ভাগ করে নিয়ে ভক্তি ভরে গ্রহণ করছিলেন। সত্যি নিজে চোখে না দেখলে সেসব বিশ্বাসই করতে পারতাম না হয়তো। তবে সেই সময় আমরা দুজনই প্রসাদ নেওয়ার জন্য হাত তুলে অপেক্ষা করছিলাম, তাই তখনকার কোনো ভিডিও ফটো নেই আমাদের কাছে। তাছাড়াও আগের বছর এই ভিডিওগুলি শুধু নিজের বাড়ির লোককে দেখানোর জন্যই করেছিলাম।
আর সম্পূর্ণ মেলা জুড়ে কিসের কিসের দোকান এসেছে দেখেছেন? নানা রকম ইন্ডিয়ান জামা কাপড়, গয়না, ঝোলার মতন দেখতে ব্যাগগুলি। তবে সহজ করে বলতে গেলে আপনি মায়াপুরে যা যা জিনিস দেখতে পান তার সব কিছু এই মেলাতে ছিল। তবে দাম ছিল আকাশ ছোঁয়া। এক একটি গোপী লেহেঙ্গার দাম ছিল ইন্ডিয়ান টাকায় 5 থেকে 7 হাজার টাকার মতন। যদিও এত দূরে নিজের দেশের জিনিসপত্র সহজলভ্য হবে না, এটাই স্বাভাবিক। বাচ্চাদের জন্য নানা রকম কাঠের খেলনা থেকে শুরু করে জামা কাপড়, সাজার জিনিস, গয়না, গোপী লেহেঙ্গা, শাড়ি সব ছিল। সত্যি বলতে আমার তো এই সব দোকানগুলো ঘুরে ঘুরে দেখতে ভীষণ ভালো লাগছিল, মনে হচ্ছিল যেন নিজের জায়গায় চলে এসেছি। আর এখানকার লোকদেরকে ধুতি পাঞ্জাবি আর মহিলাদেরকে গোপী লেহেঙ্গা বা নানা রকম শাড়িগুলি পরতে দেখে এত ভালো লাগছিল যে কি বলবো। বিশেষ করে পুচকে পুচকে বাচ্চাগুলোকেও দেখলাম গোপী লেহেঙ্গা পরে এদিক ওদিক দৌড়াদৌড়ি করছিল, দেখে ভীষণ ভালো লেগেছে। এখানে যত বিদেশি লোককে পার্টিসিপেট করতে দেখছেন এনারা সবাই হিন্দু ধর্মে দীক্ষিত। এছাড়াও নিরামিষ খাবারের স্টল ছিল সেখানে, থালি হিসেবে এবং আলাদা করে পুরি সবজি, ডাল ভাত সবজি, আরও নানান রকম নিরামিষ খাবার দাবারের ব্যবস্থা ছিল। যাই হোক, চলুন সবার শেষে রথযাত্রার এই মেলায় আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানের কৃষ্ণ নাম শুনতে শুনতে এই ভিডিওটিও শেষ করে ফেলি। কেমন লাগলো বুদাপেস্ট ইস্কনের রথযাত্রার অনুষ্ঠান অবশ্যই জানাবেন। নমস্কার।
Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.